আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির নেতাকর্মীরা যখন খালেদা জিয়াকে এয়ারপোর্টে এগিয়ে দিতে ব্যস্ত, ঠিক সেই সময় তলে তলে কাম সেরে নিচ্ছেন জামাতের আমির। এই লোকটা আসলে জামাতকে কোথায় নিয়ে যায় এবং জামাতকে কোন পরিস্থিতি পর্যন্ত এগিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আসলে দেখার বিষয়। এই বৃদ্ধ বয়সে সে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া এবং অনেক জায়গায় তার বক্তব্য বিবৃতি দেওয়া, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা এবং বিভিন্ন মানুষের সাথে তার যে আন্তরিকতার যে সম্পর্ক দেখানো, এটা সত্যিই অসাধারণ। এই লোকটার প্রতি মানুষের ভালোবাসা এবং মানুষকে আকর্ষণ করার যে দক্ষতা, এটা সত্যিই অসাধারণ। গতকাল যখন বিএনপির নেতাকর্মীরা খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় ডক্টর ইউনূসের সাথে একান্ত সাক্ষাৎকারে ব্যস্ত এই জামাতের আমির। আসলে এই ডক্টর শফিকুর রহমানের গুরুত্ব কত বেশি এবং জামাতকে আসলে এখন প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মহল যে গুরুত্ব দিচ্ছে, এটাই হচ্ছে তার প্রমাণ। কি ঘটেছে একটু আপনাদেরকে পড়ে শোনাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার সাতই জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে। এ সময় সংস্কার ও জাতীয় ঐক্য, ব্যাংকিং সেক্টর পুনর্গঠন নিয়ে কথাবার্তা হয়েছে। ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। কি বুঝলেন আপনারা? লোকটা আসলে কি করছে, কোথায় যাচ্ছে, তার রাজনীতির যে প্রজ্ঞা, এগুলো এতটাই দূরদর্শী, কখন কি করতে হবে, কোন জায়গায় অবস্থান করতে হবে, সব কিছু যেন তার একেবারে পরিকল্পনা মাফিক হচ্ছে। যখন মিডিয়াগুলো খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং সেটা একান্ত সাক্ষাৎকার। এইসব ঘটনাগুলো দেখে এবং এই ডক্টর শফিকুর রহমানের কার্যক্রমগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? যে কোনো নির্বাচনের আগে কোন দল ক্ষমতায় আসবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের কার্যক্রমগুলো দেখে কিছু না কিছু অনুমান করা যায়। আমার কেন জানি মনে হচ্ছে যে জামাত আগামী নির্বাচনে কোনো না কোনো একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। ঠিক পাকিস্তানে ইমরান খানও যখন ক্ষমতায় আসে তার আগে কিন্তু এরকম অনেক কিছু দেখা গিয়েছিল। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।